কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোমাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হলেন। উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড্ডি ছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষে গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচা-মেছে চিৎকার বেশspringframework আমার মত কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহওয়ালা আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়া। আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন আর আগের মাথায় বব দিলে বব দোয়া কবুল হয়ে যাবে এই জন্য যখনই আমি বেশি দুষ্টি শুরু করে দিতাম আমার মারে গে আমার দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায় দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমম বানায় দেখ